আজ আমরা আছি নাটোর ৩ সিংড়া আসনে। এই উপজেলায় মোট ভোটার 3,08,000। এখানে নারী ভোটার এবং পুরুষ ভোটার প্রায় সমান সমান, অর্থাৎ 1,55,000 পুরুষ ভোটার এবং 1,53,000 নারী ভোটার। এই আসনটিতে আমরা আজকে বিকেল থেকে আছি এবং আমাদের সাথে এখন অতিথি হিসেবে আছেন এই নাটোর জেলা জামাতের শুরা ও কর্ম পরিষদ সদস্য প্রফেসর সাইদুর রহমান। সাইদুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি। এই আসনটিতে এর আগে প্রাপ্ত তথ্য মতে আমরা জানতে পেরেছি যে চারবার আওয়ামী লীগ, চারবার বিএনপি, দুইবার জাতীয় পার্টি, একবার জামাত ইসলাম বিজয়ী হয়েছিল। অর্থাৎ আপনাদের একজন প্রার্থী এখানে এমপি হয়েছিলেন 1991 সালে। সামনের দিনগুলোতে আপনি যদি মনোনয়ন পেয়েছেন, এমপি হলে বিজয়ী হলে কি কি কাজ করবেন এই আসনের জন্য?
আলহামদুলিল্লাহ, আমি DBC নিউজ বিশেষ করে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিংড়া উপজেলা শাখার পক্ষ থেকেও, এই চলনবিলের মানুষের পক্ষ থেকেও সবাইকে ধন্যবাদ দেই। বিশেষ করে আপনাদের মাধ্যমে আমি সবাইকে সালাম দেই এবং দোয়া চাই সবার কাছে যেন এইখানে যদি আল্লাহর রহমতে আমি নির্বাচিত হই এবং নির্বাচনের পরপরই যে সমস্যাগুলোকে আমরা চিহ্নিত করছি, মূলত তিনটা মোটা দাগের সমস্যা। এক নম্বর হলো এই তরুণ সমাজ যাদের এখন বেকারত্বের সীমা আছে, তাদেরকে ঠিক মতো শিক্ষিত করা হয়নি, তাদের দক্ষ করা হয়নি, তারা বেকার, এদেরকে উপযুক্ত
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এদেরকে বেকারত্ব দূর করা, এটা হলো এক নম্বর এজেন্ডা, এবং তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। দ্বিতীয় হলো যেভাবেই হোক আমরা ইনশাআল্লাহ আমি বেকারত্ব রাখবো না এবং মাদক সমস্যাটা সমাধান সেই সামনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
দ্বিতীয় হলো যে আমাদের এই কৃষক সমাজ, কৃষকরা ঠিকমতো সার পায় না, কৃষি উপকরণগুলো এবং পর্যাপ্ত না, এবং যে অবকাঠামোগুলো হয়েছিল এই রাস্তাঘাট এবং এগুলো ঠিক মতো তাদের করা হয়নি, ঠিক মতো করা হয়নি, ফাঁকি দেওয়া হয়েছে।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
এই জন্য দেখা যাচ্ছে অল্প দিনেই রাস্তাঘাটের বেহাল অবস্থা এবং কৃষকরা ঠিক মতো
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ফসলেরও ঠিক মতো দাম পায় না এবং ফসল উৎপাদন করতে যে নির্মাণ খরচ হচ্ছে সেটাও অনেক বেশি, এখন সাধ্যের বাইরে যাচ্ছে, ক্ষমতার বাইরে যাচ্ছে।
হাইয়া আলাস সালাহ,
এরপরে আরেকটি হচ্ছে মহিলাদের, আমাদের নারীদের যেভাবে শিক্ষা দীক্ষা এবং যেভাবে অগ্রসর হওয়া দরকার, যেভাবে
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ,
প্রসূতি সেবা বিশেষ করে প্রতিটি ইউনিয়নে যদি সেইভাবে ব্যবস্থা করা যায়, তাহলে পরে চট করে তারা ইউনিয়নের প্রসূতি সেবা পেয়ে স্বাস্থ্য সেবা এই আমাদের মা বোনদেরকে যদি আমরা সুস্বাস্থ্যের অধিকারী করতে পারি, যে জাতির মায়েরা উন্নত হয়, যে জাতির শিক্ষা হয়, সুস্বাস্থ্যের অধিকারী হবে, সেই জাতিও উন্নত হয়ে যায়।
হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাহলে আমি মনে করি যে এই জাতির উন্নয়নের জন্য আমাদের এই মাদেরকে যাতে ভালো তিন।
লা ইলাহা
চেষ্টা করা যায়, তাহলে আমরা
সামনের নির্বাচনে বিএনপিও থাকবে একটা শক্ত অবস্থানে, সেক্ষেত্রে আপনাদের কেন ভোট দিবে?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো মানুষের আস্থার ব্যাপার। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন বাংলাদেশের সকল মানুষের কাছে, আপামর মানুষের কাছে আস্থার প্রতীকে পরিণত হয়েছে এবং তাদেরকে মানুষ মনে করে যে এদেরকে যদি নির্বাচিত করা হয় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, দুর্বৃত্তায়ন বন্ধ হবে। কাজেই সবকিছুর মূলে, বিশেষ করে গঠনমূলক কাজে জামাতের বিকল্প নাই। জামাতকে মানুষের জন্য ভোট দেবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। কথা বলছিলাম প্রফেসর সাইদুর রহমানের সঙ্গে, তিনি সিংড়া আসনের জামাত মনোনীত প্রার্থী। CSRM DBC election express এখন এই পর্যন্ত। এরপরে রাত ৯টায় আমরা থাকবো আবারও নতুন একজন অতিথির সঙ্গে। সে পর্যন্ত সবাই ডিবিসি নিউজের সঙ্গে থাকবেন।
তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এ সিংড়াবাসীর কোনো প্রতীক আছে? কোনো প্রতীক আছে? সেই প্রতীক সবাই বলো, সিংড়াবাসী কিন্তু ভাই সবাই বলো, উঠে যাবে, ভোট দিব সকল ভাই, সকল মা, সকল বোন, সবাই মিলে ইনশাআল্লাহ জিতে যাবে।
সবাইকে ধন্যবাদ।